আসসালামু আলাইকুম। লটারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জহির খান, মালয়েশিয়া প্রবাসী। দেখেন কত সুন্দর আল্লাহর সৃষ্টি, দুনিয়াতে কত কিছু যে সৃষ্টি করে দিছে, দেখতে সুন্দরই লাগে। কারণ আমি আর কোনোদিন দেখিনি, আজকেই প্রথম দেখলাম এই উদ্ভিদগুলো আমার বাসার পাশে মনে যে নতুন করিয়া বাহির হইছে আর কি। এখানেও অল্প কয়টা বাইর হইছে, দেখেন কত সুন্দর দেখা যাইতাছে। এই যে আমার কুটুমরা, এরা হইছে সবসময় আমার মানে বডিগার্ড হিসেবে কাজ করে। এই যে আরেকজন, এরা হইছে এরা মানে দেহার কোনো লোক না গিয়া, তাই আমার কাছেই থাকে, আমি দেখশন করি, আমার কাছেই, আমি লাথি দিয়ে ফালাই দিলেও তারা আমার কাছেই থাকতে চায় আর কি। খুব ভালো লাগে। যারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন, প্লিজ দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।